বিশুদ্ধতার সাথে আবেগের সম্পর্কটা খুব কাছের, কারণ আচ্ছা আগে এখানে দেখাই, এখানে অল্প কিছু ঝোলা গুড় নিয়ে আসছিলাম, এখানে পাটালি ছিল, আজকে পাঠানো হয়েছে অনেকগুলা। ওরে বাবা, হ্যাঁ খুলেছে। আচ্ছা, লাইটটা পর্যাপ্ত নয়, এই জন্য হয়তো ঠিকমতো বোঝা যাচ্ছে না। আচ্ছা, আমি এটা একটা প্লেটে তুলি। হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা এদিকে তো লাইটটা না, আচ্ছা এটা আমরা এদিকে নিয়ে আসি, এখানে কেমন দেখায়, একদম দানাদার গুড়, দানাদার খেজুরের গুড়, ঠিক আছে। আচ্ছা, আবেগের কথা বললাম কেন আর বিশুদ্ধতার কথা বললাম কেন? আমরা ছোটবেলায় খেজুর রস নিয়ে, আচ্ছা বসি আগে, এই যে মুড়ি, ভাই বসেন না। আমরা ছোটবেলায় গুড় দিয়ে মুড়ি খেতাম এরকম, বা গ্রামেও এখনো অনেক কৃষকরা, হ্যাঁ, যে মুড়ি খাই সাথে একটু গুড় নেই, বা আগে দেখা যাইতো যে নাস্তা দিলে সেটা হচ্ছে, এটা একটা নাস্তা, এই যে মুড়ি আর গুড়, হ্যাঁ, এটা একটা নাস্তা ছিল। তো এটার সাথে অবশ্যই একটা আবেগ জড়িত এবং সেখানে একটা বিশুদ্ধতা ছিল। তো আমরা এখানে আসলে বিশুদ্ধতাটা তো সেভাবে আর পাচ্ছি না। আমরা যে ফ্যামিলিয়াল ভাবে একসাথে পরিবারের সাথে বসে গুড় খাওয়া, মুড়ি খাওয়া, খেজুরের গুড়ের যে সেই স্বাদ, যেমন আমাকে এখনো অনেকে বলে যে তুমি যে গুড়টা খাবা সেই গুড়টা আমাকে দিও। তো তারা আমাদের, আমি বলি যে ঠিক আছে, আগে আমার কোন গুড়টা খাই দরকার নেই, আপনি আমার যে ভিডিওসগুলো আমাদের পেজের গ্রাম্য সম্ভারের সেগুলো একটু দেখবেন, তাহলে আমরা কিভাবে গুড়টা সোর্স করি সেটা হচ্ছে যে আপনারা জানতে পারবেন এবং বিষয়গুলো আপনারা ভালো মতো বুঝতে পারবেন, তখন হয়তো আমাকে বলতে হবে না। আর যারা তো জানেন, এর আগে খেয়েছেন খেজুরের গুড় গুড়গুলো আমাদের, তো তারা তো জানেনই। আর এই যে গুড় মুড়ি দেখছেন না, আবেগের যে বিষয়টা বললাম, এটা আসলে একটা আবেগ। আমাদের ভাই ব্রাদাররা মিলে আমরা অনেক সময় যখনই গুড়ের সিজন আসে আমাদের এই যে এটার জন্য আলাদা একটা থাকে এই সেটআপটা। আচ্ছা, এটা হচ্ছে যে পাটালি, হ্যাঁ, পাটালি গুড়টা কয়েকদিন ছিল, হ্যাঁ, কয়েকদিন একটু বাইরে ছিল, যেটা বলেছি আমরা এর আগে, তিন চার দিন বাইরে থাকলে এই গুড়টা হচ্ছে যে গলা শুরু করবে। তো এটাও ঠিক গলা শুরু করেছে এবং এটা ফ্রিজে কি বেশ কিছুদিন রাখলে এটা চকলেটের মতো হয়ে যায়। এখনও চকলেটের মতো হয় নাই, এটা দানাদার গুড়। এই আবার দানাদার গুড় আবার চকলেটের মতো গুড়, এটার আবার মানে বিষয় আছে, সিজন, হ্যাঁ, কোন সময়ে কেমন ইয়া হয় এটার উপর গুড়ের রং, তারপর হচ্ছে যে গুড়ের রংটা যদিও বেশি জাল কম জাল এটার বিষয় থাকে, কিন্তু এই যে জমে যাওয়ার যে বিষয়টা, কখন কোন রকম ভাবে জমে, অনেকে চকলেটের মতো করে জমে, অনেকটা হচ্ছে দানাদার ভাবে জমে যায়। তো সে বিষয়টা হচ্ছে যে অনেক সময় খেজুর রসের উপরও ডিপেন্ড করে, আর জাল দেওয়ার বিষয়টা তো ডিপেন্ড করে। তো যাই হোক, আমরা এখন মুড়ি খাবো, এসব ভিডিও টিডিও বাদ, আর এই যে আসল স্বাদটা আমরা নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, মুড়িটার উপর দিয়ে আমরা খাবো এখন। এবং এই যে মুড়িটা স্পন্সর করার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের মাহফুজ ভাইকে। মাহফুজ ভাইকে আমরা দেখাবো, সমস্যা নেই। আচ্ছা, এই চামচটা ইউজ করতেছি। এখন আমরা তো ওই যে আবেগের সাথে বিশুদ্ধতার যে কথা বললাম, এখন আমরা চামচ দিয়ে খাই, কিন্তু আগে তো এই জিনিসটা চামচ দিয়ে খাইতাম না, হাত দিয়েই খাইতাম, হাত দিয়েই খাই। তাহলে আমার খাওয়ার স্টাইলটা দেখে ভালো লাগবে না, আমি অনেক সুন্দর করে স্টাইল করে খাইতে পারি না। তবে যাই হোক, আপনাদেরকে হয়তো বোঝাতে পারছি যে জিনিসটা আসলে কতটা সম্পর্কযুক্ত। ধন্যবাদ, বিশুদ্ধতার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।